তিনি ইন্দ্রের পত্নী শচীকে বিয়ে করার জন্য ব্যাকুল হয়ে উঠলেন। শচী পড়লেন মহাবিপদে। শচী গিয়ে দেবগুরু বৃহস্পতির কাছে আশ্রয় চাইলেন। বৃহস্পতি তাকে আশ্রয় দিলেন, তবে নহুষের ব্যাপারে সতর্ক করলেন। বুদ্ধিমতী শচী নহুষকে ছলনার দ্বারা বাগে আনার চেষ্টা করলেন। প্রথম নহুষের কাছে কিছুদিন সময় চাইলেন। নহুষ হাসিমুখে সময় দিলেন। তারপর শচী সব দেবতাকে নিয়ে ইন্দ্রকে খুঁজতে বের হলেন। সন্ধ্যাদেবীর আরতি করলেন। সন্ধ্যাদেবী প্রসন্ন হয়ে তাকে ইন্দ্রের কাছে পৌঁছে দিলেন। ইন্দ্রের দুর্দশা দেখার পর সবাই একসাথে বসে ঠিক করলেন যে কোনো পবিত্র নদীর জলে ইন্দ্রকে স্নান করালে bramhahatya তার পিছু ছাড়বে। প্রথমে গৌতমী নদীতে স্নান করানোর উদ্যোগ নেওয়া হলেও মহর্ষি গৌতমের অনিচ্ছার কারণে তা হল না। পরে ইন্দ্রকে নর্মদাতে স্নান করানো হয়। নর্মদা ফেরত ইন্দ্রর গৌতমীতে স্নান করার পক্ষে আর কোনো বাধা থাকে না। গৌতমীতে স্নান শেষে ব্রহ্মদেব এসে তার কমণ্ডলুর জল দিয়েও ইন্দ্রকে শুদ্ধ করেন। এভাবে bramhahatya থেকে নিস্তার মেলে ইন্দ্রের। এদিকে স্বর্গে নহুষ হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দেন। শচী ফিরে এসে নহুষকে তার ঘরে আসার অনুমতি দেন, তবে সাথে একটি শর্ত জুড়ে দেয়। শর্তটি হচ্ছে, কোনো চাকা বা জন্তুটানা গাড়িতে নয়, নহুষকে আসতে হবে মুনিটানা গাড়িতে। অর্থাৎ নহুষের পালকি টানবেন মুনি ঋষিরা। সেভাবেই একটি পালকি প্রস্তুত করা হল। নহুষ পালকিতে চড়ে শচীর কথা ভাবতে ভাবতে মনের আনন্দে পুলকিত হচ্ছেন। অগোচরেই হঠাৎ তার পা দিয়ে লাগল অগস্ত্য মুনির মাথায়। এ অগস্ত্যই অগস্ত্য যাত্রার অগস্ত্য। মুনিবর খেপে গিয়ে নহুষকে সর্প হো বলে অভিশাপ দেন। নহুষ তৎক্ষণাৎ একটি বিশালাকার সাপে পরিণত হয়ে হিমালয়ের পাশে পতিত হয়। যাবার আগে মুনির কাছে ক্ষমাভিক্ষা করলে মুনির মনে দয়া হয় এবং তিনি সাপ থেকে মুক্তির পথ বাতলে দেন। মুনি বলেন, দ্বাপর যুগের শেষে এবং কলি যুগের প্রারম্ভে ধর্মপুত্র যুধিষ্ঠিরের সংস্পর্শে এলে তোমার শাপমোচন হবে। পরে যুধিষ্ঠিরের সংস্পর্শে এসে নহুষের শাপমুক্তি হয়েছিল। নহুষের পতন হলে দেবতারা আবার ইন্দ্রকে দেবরাজ পদে অভিষিক্ত করে। সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে দেবলোক। কিন্তু কিছুকাল পরে ইন্দ্রের আবার মতিভ্রম ঘটে, যার দরুন দেবতারা আবার বিপদের মুখে পতিত হয়। সে বিপদ থেকে বাঁচতে দেবতারা অসুরদের সাহায্য নিয়ে অমৃতের খোঁজে অমৃতমন্থন করেছিলেন। সেই গল্প থাকছে পরের পর্বে। আজকের জন্য এটুকুই। আপনারা যদি এই ভিডিওটি পছন্দ করেন তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং আমাদের mindglobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।